হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজছে 6:15। আমি চলে এসেছি আবার একটা নতুন ভ্লগ নিয়ে। এবার আমরা রেডি হবো আস্তে আস্তে। আর আজকে কি পরবো সেটা আগে দেখাই। আমি আর বাবি দুজনেই আজকে সাজবো মনের মতো বুটিকের কালেকশানে, মানে প্রিয়াঙ্কার বুটিকের কালেকশানে। আমি এই ওয়ান পিসটা নিয়েছিলাম কিছুদিন আগে, এটা কুর্তির মতো করেও পরা যাবে, তো আমি কুর্তির মতো করেই পরবো, ওয়ান পিস হিসাবে পরছি না। আর বাবি পরবে পেন্সিল স্কার্ট আর টপটা, যেটা পিঙ্কি দি ওকে গিফট করলো।
যে কুর্তিটা পরা হয়ে গেছে, সাজুগুজুটা করে নি।
আমার সাজুগুজুর প্রথম তিনটে ধাপই হচ্ছে ক্লিনজিং, টোনিং আর তারপর ময়শ্চারাইজিং। আজকে শুধু আমরা দুজন নয়, আমরা 8 জনেই পুজোর জামা পরবো। ঠিকই হয়েছে যে আমরা নতুন জামা পরে আজকে খেতে যাব। এখন কি হয়েছে জানো তো ব্যাপারটা, আমার সেতার আর আলো নাচের স্কুলে দেখা হয়, কবিতার সঙ্গে অতটা দেখা হয় না, কারণ মেয়েদের নাচের ক্লাসটা বন্ধ হয়ে গেছে, ওরা তো কন্টিনিউ করতে পারছে না। এবার স্কুলটা এক হলেও এবার এক একজন এক এক দিনে স্কুল যায়, তো স্কুলেও যে সবার সব দিন দেখা হয় তা নয়। সেই জন্য 8 জন একসঙ্গে এক জায়গা হয়ে একটু গল্প করব, আনন্দ করব, এই উদ্দেশ্যেই যাওয়া।
বাবি এখন মেকআপ করছে,
আর সুইটি?
সেটি ঘর গুছাচ্ছে।
ও বাহ বাহ, আমি মেকআপ করছি, সুইটি সাজছে না বল? এই না না, সত্যি আমিও সাজগোজ করছি, ও আমাকে ভালোবাসে বলে বলছে না। এখন চুলটা একটু স্ট্রেট করিঙ্গা, ঠিক আছে? বললাম নেলস গুলো করে নে আজকে, ওটা পড়বে না ও।
সাজগোজ করা নিয়ে টুবানের একটা আলাদাই এক্সাইটমেন্ট।
আবার অন করে পাগল। আচ্ছা বাবি আমি দুজনেই পুজোর জামা পরেছি। টুবানের তো 18টা জামা হয়েছে। টুবান বললো কবে থেকে পরবি? বললো কাল থেকে। না কালকে কি বলতো, কি বলেছিস বল?
একমি না, কালকে তিনমি, তিনমি, হ্যাঁ আজকে দুমি।
এদিকে এদিকে, কালকে একমি, তিনমি, দুয়মি, পঞ্চমীর চতুর্থী এগুলোর সঙ্গে মিলিয়ে।
হ্যাঁ, একজনের অভাব ছিল, এই যে সেও এসে গেছে, তার আবার স্ট্রেটনারটা পছন্দ হয়েছে।
কোনটা
হ্যাঁ এই ছাকা লাগবে হাত, ওরে রে।
Ready fully. মা আমি রেডি।
আমি রেডি। আর আমি আজকে নেবো এর সঙ্গে, শ্রী আমাকে দিয়েছিল, বাবিকে দিয়েছিল, ওই বাবির হলো মানে আমারই হলো, আমারও হলো। আমি নেবো শ্রীয়ের দেয়া এই পার্সটা।
সুন্দর।
চলো আসছি মা।
এতক্ষণ বৃষ্টি পড়ছিল, এখন বৃষ্টিটা একটু ধরেছে, একদম ঠিক সময়ে বেরিয়েছি, যদিও বেশি দূর যেতে হবে না।
এই যে নই শ্রেয়, তাকাও, বাকিদেরকে গিয়ে দেখাচ্ছি।
ওই নই
বৃষ্টিটা কিন্তু ঠিক সময় থেমেছে বল।
না নিয়ে যাবে।
আসলে আমরা যাব না। ইস, পারফেক্ট টাইমিং, তুইও ঢুকেছিস আমরাও ঢুকেছি। হ্যাঁ দেখেছিস? চলো।
চলো।
এটা খুব সুন্দর লাগছে এই জায়গাটা।
ধরো ধরো,
ও দেখ এইখানটাও রিনোভেট হয়েছে। এখানে কি বসা যাবে না? জিজ্ঞেস করতে হবে যে চালু হয়েছে নাকি।
তাহলে দোতলায় পালাই।
তোরসা।
আমার এটা আমাদের নেলস ম্যাচ করে গেছে। আরে বাহ, আমি দেখতে পাচ্ছি না, গিয়ে দেখছি, দাঁড়া। বের করছিস? বের করছিস? চল। আগেই গিফট।
দা ভেঙে দেবো মেরে।
পুজোর সময় ওগুলো পড়বে না? Belated happy birthday.
হয়ে গেছে এগুলো আবার।
তুই ধরে নে আজকেই তোর জন্মদিন।
আচ্ছা এগুলো তো
দেখি দেখি নেলস দেখি এবার।
এই ছবি তুলি চ।
বাবিরা তোরসার নেলস তো একদম ম্যাচ করে গেছে। চলো নৈরিতার গিফটগুলো দেখা যাক। প্রথমেই দেখবো শ্বেতার গিফটটা। খুব সুন্দর একটা জুয়েলারি সেট।
এটা আমি আগেই নিয়ে নিলাম, এটা আমি নিয়ে নিলাম। আমার বার্থডে আসছে, আমি এটাকে আমার ভেবে নিলাম, নিয়ে নাও।
আলো দিয়েছে এই সুন্দর কুর্তির সেটটা। আমি জানি কে কি দিয়েছে, আমি সেই জন্যই পার্সটা কিনেছি, এটা তোমাদের দেখালাম। কারণ আমি দেখলাম শ্বেতা জুয়েলারি দিচ্ছে, আলো দিচ্ছে জামা, তাহলে আমি একটা পার্স দিই, পুরো একটা ওর সেট কমপ্লিট হয়ে যাবে।
ঘুমাবে এটাকে নিয়ে।
জুয়েলারিটার পাশে রাখ তোর। এই কালারটা খুব মিষ্টি হয়েছে।
এই গিফটগুলো তো আমার জানা ছিল, তা আলো আর একটা গিফট এনেছে। চলো এবার দেখা যাক এটার মধ্যে কি আছে।
রিয়েল পান্ডা তোরসাই বললাম।
না
আমি হিয়ার জন্মদিনে যেরকম পান্ডা দিয়েছিলাম, একদম ওই রকমই একটা পান্ডা ল্যাম্প।
না মারো আস্তে। এবার ওই বাকি আছে, মারো।
এভাবে মারধর করছিস কেন তোরা?
সবুজ করো কে?
এদিকে আমাদের খাবার দাবার চলে এসেছে। আমরা স্টার্টারে অর্ডার করেছিলাম একটা ফিশ ফিঙ্গার, একটা চিকেন পকোড়া আর একটা চিকেন শিক কাবাব। তো কাবাবটা একটু সময় লাগবে, ততক্ষণ আমরা পকোড়া আর ফিশ ফিঙ্গারটা খাই। যতটা ভেবেছিলাম ততটাও দেরি হয়নি, এসে গেছে কাবাব।
রং মশলা
পনির রং মশলাটা কোনোদিন খাইনি।
কাটতো কাটতো আটকে গেছে না। রংটা আমি হাত ধোয়ার পরে হাতে এরকম লাল হয়েছিল।
কাবাবটা দারুণ রে।
আমাদের মেন কোর্সও চলে এসেছে। অর্ডার করেছিলাম মিক্সড ফ্রাইড রাইস, একটা চিকেন কোলাপুরি, একটা কড়াই চিকেন, মশালা কুলচা আর একটা চিকেন মাঞ্চুরিয়ান। সব কিছু মেলানো মেশানো বলা হয়েছে আর সার্ভটাও করে দিতেই বললাম।
ফোন করার পর আমি জানলাম যে বৃষ্টি হচ্ছে।
তোর কোথায়?
আমি জানি না, আমার তো জানলা টানলাগুলো বন্ধ।
আমি কালকে 4:30টার সময় এসে স্নান করলাম।
শ্রেয়া হাসো, আলো হাসো, ই মা
আমিও তাই সেমই করেছি।
হাসো। পেট ফাঁকা। চলে এসেছে আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস।
নৈরিতা আর আলো ওরা দুজন নেবে আইসক্রিম, আর আমরা বাকি সবাই কোল্ড ড্রিঙ্কস। শ্রেয়া বাদে, শ্রেয়া ঠান্ডা লেগেছে, ও খেলো না। আর খাবার দাবার দুর্দান্ত ছিল সব সময়ের মতোই।
চলো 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 চলো, ভালোই হলো তাহলে। এরপর একটা বিজয়া সম্মিলনী হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে ছবি তোলাতুলি হচ্ছে। বাড়ি যাবে, আর কটা তুলবে তারপর যাবে, তারপর যাবে, তারপর যাবে।
10টা বাজে, এই তুলে দে একটা রে বাবু, তারপর যাবো।
দাঁড়াও, ছবি তুলেছি আমরা কটা?
তুলিনি বেশি, দুটো কি একটা। সবাই সমান সমান।
একসঙ্গে সুন্দর সময়টা কাটানোর জন্যই তো আসা, আর তৈরি হলো আবার এক রাশ স্মৃতি। এই ছবিগুলোর মধ্যে দিয়ে যতবার দেখবো এই মুহূর্তগুলোই মনে পড়বে। আর আমি তো ছবি তুলতে এমনিই ভালোবাসি, আর এই বিশেষ দিনগুলো আরও বেশি বেশি ছবি তুলি। আসলে যাবো যাবো করেও না, এর হয়তো ওর হয় না, ওর হয়তো এর হয় না, এই করে আমাদের প্রোগ্রামগুলো হয়েই ওঠে না। এই যে এটা হলো, আবার যে পরেরটা কবে হবে কে জানে। যাই এবার বাড়ির দিকে। শেষ হয়েও যেন শেষ হয় না, নিচে নেমে আরও 15 মিনিট কেটে গেল। তারপর বেরিয়ে টুকটুকে উঠলাম। সে তো এখান থেকে হেঁটে চলে যাবে একদম একটুখানি, আর আমরা বাকি ছজন উঠে পড়লাম একটা টুকটুকে, ওই যে সেই তেঁতুল পাতায় নজনের মতো।
ওরা বেরিয়ে গেল। এবার আমরা যেহেতু ফাঁড়ির মুখটায় নেমেছি, এটুকু হেঁটে যাচ্ছি। চলে এসেছি বাড়ি। একদম যা হয় সবাই মিলে একসঙ্গে থাকলে ভীষণ সুন্দর একটা সময় কাটে, সেরকমই সুন্দর একটা সময় কাটলো। চলো এখন বাজে রাত্রি 12:30। ও হো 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 হো, কি সুন্দর লাগছে। রাত্রিবেলা লাইট জ্বালানোর কথা ছিল, সেইটা সবাই বলে যে দেখো তো, ও এই জ্বালাচ্ছে না এখন, দেখি সরো।
এইরকম
সব জ্বালিয়ে দিয়েছ? সব জ্বালালে?
বাহ,
একটা জ্বলছে না।
বললো বাবি দেখ তো ঘরটা অন্ধকার করে রাস্তায় লাইট জ্বলছে নাকি। যেই দেখেছি জ্বলছে আমরা বেরিয়ে চলে এসেছি। ভাবি এইবার মনে হচ্ছে পুজো নাকি? হ্যাঁ তোর তো মনে হচ্ছে চুল কাটা হয়ে গেল, নেল এক্সটেনশন হয়ে গেল, কি ভালো লাগছে।
তাহলে ব্লগটা এখানেই শেষ করি, দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।